হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে নতুন একটা রেসিপি করব।
সবাইকে welcome জানাচ্ছি আর কে ডাইনিং এর পক্ষ থেকে নতুন একটি ব্লগ আকারে রেসিপি দেখার জন্য।
অনেক দিন পর বৃষ্টি ছুটে পেলাম। আসলে অনেক দিন ধরে বৃষ্টি হয় না।
প্রচণ্ড গরমে যখন জনজীবন একদম অতিষ্ঠ, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার রহমতের বর্ষণ আমাদের মাঝে ছড়িয়ে দিলেন। আসলে বৃষ্টির মধ্যে আমার মুচমুচে জিনিস খেতে অনেক ভালো লাগে, তাই ভাবলাম যেটা সহজ আর স্বাস্থ্যকর সেটাই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা আপনারা রাখতে পারবেন, ওদেরও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমার লাগছে দুইটা কলা, আর আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখন কলা আর ডিমটাকে ভালো করে একসাথে স্মুথলি মিশাতে হবে। আর চাইলে এখানে আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারবেন। যেহেতু আমি দুইটা ডিম আর দুইটা কলা ইউজ করছি, তাই এখানে মিষ্টির পরিমাণটা আমি আসলে হাফ কাপ ইউজ করছি। আপনারা যদি আরও একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আর একটু দিয়ে দিতে পারেন, তবে যেহেতু কলাটাও একটু মিষ্টি তাই মিষ্টিটা একটু বুঝে শুনেই দিতে হবে। এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের যে একটা গন্ধ থাকে সেটা দূর করার জন্য আমি এখানে হাফ টেবিল পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে বেটারটা আর একটু পাতলা করতে হবে, সেজন্য এখানে আমি অল্প একটু পরিমাণ লিকুইড মিল্ক ব্যবহার করছি। এখন আপনার ঘনত্বটা দেখে বুঝতে পারছেন এটা আসলে কতটা ঘনত্ব। তো বেটারটা রেডি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন আমি বেটারটা একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামের চেয়ে একটু নিচে থাকবে। একদম হাই হিটে ভাজতে গেলে দেখা যাবে যে উপরের যে লেয়ারটা সেটা পুড়ে গেছে আর ভিতরে কাঁচা রয়ে গেছে, তখন কিন্তু খেতে ক্রিস্পি হবে না। সো এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একদম সহজ রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ। বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু খেতে অনেক পছন্দ করে। আপনারা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আর আজকের পর্ব যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার জন্য সবাইকে welcome জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।